Machinist, welding, diesel mechanics ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের চাকরি। তেরো নম্বর পদ হচ্ছে মিল রাইট, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনারিস্ট, ওয়েল্ডিং, ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেডিং সার্টিফিকেট কোর্স। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনালিস্ট, ওয়েল্ডিং, ডিজেল মেকানিক্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের চাকরি। চোদ্দ নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স এবং সাধারণ বিশেষায়িত বৈদ্যুতিক কাজে ন্যূনতম দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরো, পদ বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাংলায় Bangladesh road transport authority B R T A কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স, হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালানোর পারদর্শী। ষোলো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে চারশো ছত্রিশ। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ, ইংরেজিতে তিরিশ বিশ শব্দ থাকতে হবে। সতেরো নম্বর পদে data entry control operator, grade হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে বাহাত্তরটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা তিরিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দ থাকতে হবে। আঠারো নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি সহকারী, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। উনিশ নম্বর পদ হচ্ছে সহকারী অপারেটর, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে ছত্রিশটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। বিশ নম্বর পদ হচ্ছে স্ট্রোবেডর স্ট্রোবেডর সর্দার, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষা সিজিপিএতে জেনারেল।